টঙ্গীর টংগির ইস্তেমানে তাবলিগ জামাতের দুই গ্রুপের দ্বন্দ্ব চলছে একজন মুসলিম হিসেবে আমি কোন দিকে যাব প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে তাবলীগের যে কাজটি যে মেহনতটি এটি ইসলামের অন্যতম একটা সৌন্দর্য অন্যতম একটা সুন্দর কাজ কিন্তু তাবলিগি ইসলাম একমাত্র এইটুকুই ইসলাম এই বোধের জায়গাটা মূলত আমাদের একটা ভুলের জায়গা কেননা এই জায়গাটুকুকে প্রায়োরিটি দিতে যে আমরা অনেক সময় যেই সকল কথাবার্তা তবলিগের যে দুই ভাগ হয়েছে এর এক পক্ষের থেকে শুনেছি এতে বোঝা যায় যে তারা অনেকাংশেই কত কত ক্ষেত্রে আল্লাহ রাবুল আলমিন তাদের যে বোধ দিয়েছেন ওই বোধ বিচারটা তারা শরীয়তের উপরে উঠায় ফেলছেন কেন এই কথা বলছি খেয়াল করেন এই যে বিরোধ তৈরি হলো একদল লোকের সাথে যারা একজন গাড়ির আলেমকে এত করতেছেন এবং এটাহাতে যে কি কী মিস্টেক হচ্ছে এটার একটা তালিকা আমাদের কাছে আছে। আমি শুধুমাত্র একটু ধারণা দেই তারা ফুতা দিয়েছেন এটা যারা করে যে পকেটে মোবাইল মোবাইলে যেহেতু ভিডিও হয় মোবাইলে অ্যান হয় ত্যান হয় এই জন্য পকেটে মোবাইল রাখলে ওনার ব্যক্তিগত মতামত হচ্ছে নামাজই হবে না কেন একটা আরাম জিনিস আপনি পকেটে নিয়ে নামাজ পড়তেছেন এটা হচ্ছে তাদের ফতিয়া শরীয়তের কোন ফোকায় কেরাম কোন মুফতি কেরামের এই ফতুয়া নাই কিন্তু তাদের এই ধরনের ফতুয়া আছে তারা আরো বলতেছেন যে কেউ যদি কোরআন শিখায় সালাত আদায় করায় এরপরে সালাতের বিনিময় হয় না কোরআনের বিনিময় হয় না কিন্তু যে হাদিয়া দেওয়া হয় আপনার কোরআনের শিক্ষককে অথবা আপনার ইমামকে তারা বলছেন এটা সম্পূর্ণ হারাম এটা যে গ্রহণ করবে সে হারাম খায় এটা তাদের তাদের মতামত তিন নম্বর হচ্ছে তহবা কবুলের জন্য আমরা জানি তিনটা শর্তের কথা বলা হয়েছে কিন্তু উনারা ইস্তে হাত করে বের করছেন যে একটা তহবা কবুলের শর্ত উন্নত মহম্মদীকে ভুলায় দেওয়া হয়েছে সেই ভুলটা কি আল্লাহ রাস্তায় বের হওয়া এটাও তহবা কবুলের শর্ত দলিল কি ওই যে একজন লোক নিরাম খুন করলো এরপরে বের হলো একজন বললো কোনো ক্ষমা হবে না তাকে হত্যা করে ফেললো আলেমের কাছে গেল বলল তুমি যাও অমুক ভালো লোকের আছে সেই দিকে যায় তহবা করো আল্লাহর ফুলেমি এই বের হওয়ার কারণে তার তহবা কবুল করলেন জান্নাতের দিকে তার পথ আগায় দেয় ওইটাকে দলিল বানায় ওইটা চতুর্থ শর্ত অথচ সাহাবাই কেরাম থেকে শুরু করে নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে শুরু করে ওইটা একটা বিশেষ প্রেক্ষাপটে নবী করিম সাল্লাম ফজিলত পণ্য করেছেন কিন্তু ত বা কবুলের শর্ত এটা করেন নাই একজন অসুস্থ মানুষ যে হয়তো কখনো এরকম কোথাও বেরই হতে পারলো না কিন্তু আল্লাহর কাছে ঘরে বসে যদি হাসপাতালে এসে তবা করতে চায় তাহলে বোঝা যাবে তার তবা কবুল হবে না এই সকল বিভ্রান্তিকর কথা তাদের মধ্যে বহু বেরিয়েছে এছাড়াও তারা বলেছেন এ কোরআন বুঝে পড়া ওয়াজিব কোরআন না বুঝে পড়লে ও লঙ্ঘন হবে বাকি পড়ার উপকার হবে না এখন বলেন তো ভাই দুনিয়ার সকলে তো কোরআন বুঝে পড়তে পারবে না তাহলে না বুঝে পড়লেই কি সে ওয়াজিব লঙ্ঘনকারী হবে সে কি হারামের মধ্যে নিমজ্জিত হবে এই ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা তাদের মধ্যে থেকে আসছে এবং তাদের বক্তব্য হচ্ছে যে দিন একমাত্র শিখতে হবে মসজিদ থেকে মাদ্রাসা থেকেও দিন শেখা যাবে না সেখান থেকে নানান কিছু শেখা যেতে পারে কিন্তু দিন শেখার একমাত্র জায়গায় হচ্ছে মসজিদ এই জন্য মসজিদের বাইরে যে সকল মাদ্রাসা বা অন্য কোথাও দিন শেখা হয় এগুলো প্রকৃত দিন শেখা হয় না এই সকল উদ্ভট কথা বলতে বলতে এক পর্যায়ে এরকম কথাও তাদের পক্ষ থেকে আসছে যে তাদের কাছ থেকে কেউ বলছে যে আমাকে একটু রূপস দেন আমি অমুক মসজিদে এক মাসের জন্য কাফ করতে যাব। আমি একটু এতেকাফ করব বলা হয়েছে যে বেটা এতদিন পর্যন্ত দিনই বুঝলি না তুই যে বের হয়েছি সময় লাগানোর জন্য এটাই তো চলমান এতে কাপ হচ্ছে অথচ আল্লাহ রবুল আলীন মসজিদে হারাম মসজিদে নবমী আল্লাহর জন্য জামে মসজিদে কে এতে যদি করে এতে কাপের আলাদা ফজিলত বর্ণনা করছেন তারা এগুলো সব অশ্মিস করে নিজেদের মতো একটা দিনের কথা প্রকাশ করে বেড়াচ্ছে এটা কারা করছে যারা ওলামায় কেরামের সাথে নিয়ে এই কাজ করছে না তারা এই বিভ্রান্তির মধ্যে পড়েছে আমরা বলবো প্রিয় ভাইরা আসলে কোনো বিভ্রান্তি নাই বরং যেই সকল মানুষ বুঝতেছে না তাদেরকে অনুসরণ করতেছে তাদেরকে এই সকল কথার থেকে রুজু করতে বলার পরেও তারা ই নিয়ে বি উল্টাপাল্টা কথা বলে একটা কথা একজন আলেম বলেছেন আমার কাছে শুনে খুব পছন্দ হয়েছে ভাই আপনাদের হাসপাতাল ক্লিনিক এইগুলাতে অনেক ধরনের নার্স আছে আছে না ভাই ব্রাদার আছে না ভাই একটা ব্রাদার একটা সিস্টার হাসপাতালে ধরেন তিরিশ বছর ধরে পরিশ্রম করেছে তিরিশ বছর সেবা দিছে তিরিশ বছর পর তার নামের আগে তো ডাক্তার লিখতে পারবে পারবে না ভাই একজন ইঞ্জিনিয়ারিং ফার্ম যারা বড় বড় বিরাট বিরাট বিল্ডিং এর ডিজাইন করে ওই ইঞ্জিনিয়ারিং ফার্মে একজন কম্পিউটার চালায় ড্রয়িং ট্রয়িংও মোটামুটি করতে পারে উনি বিশ বছর ইঞ্জিনিয়ারের অ্যাসিস্ট্যান্ট থাকার পরে উনি হঠাৎ করে বিশ বছর পর আলাদা ফার্ম দিয়ে নিজের নামের ইঞ্জিনিয়ার লিখতে পারবে না। ভাই ফার্ম দিতে পারে ক্লিনিকও বানাতে পারে কিন্তু বৈধভাবে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না বৈধভাবে ডাক্তার তার নামে লিখতে পারবে না এখন আপনি দিন শিখেন নাই বেসিকভাবে কোরআন সন্নার প্রকৃত বুঝ বোঝেন না উসুলে হাদিস বোঝেন না উসুলে তফসির বোঝেন না উসুলের ফিকা বোঝেন না আপনি দুনিয়ার সাথে এই সকল বুঝ দিয়ে দিয়ে যত বলেন আপনি কেমন পর্যন্ত আয়াত পেলেও প্রকৃত আলেম হতে পারবেন না অনেক মানুষ আছে সহমতে আলেম হয়ে যায় যদি আলেমের ঘুষটা আলেমের শিক্ষাটা নেয় এখন আপনি আলেমের শিক্ষাও নেবেন না আবার নিজেকে ঘোষণা দিয়ে থাকবেন বিরোধের জায়গাটা এই জায়গায় ভাই বিরোধের কম না ইস্তেমার মাঠ দখল করা অমুকে আসতে দিব তমুকে আসতে দিবো না বিরোধের জায়গা এটা নয় বরং কিছু মানুষকে যে বিভ্রান্ত করা ওলামায় কেরাম থেকে অন্যদিকে নিয়ে যাওয়া এটা হচ্ছে মূল বিভ্রান্তির জায়গা আপনি যদি হিসাব করে দেখেন নিরানব্বই দর্শনিক নিরানব্বই পারছেন আলেম যদি তার দুনিয়াতে কোনো স্বার্থ না থাকে তাহলে এই সকল কার্যক্রম এবং এদের পক্ষে থাকতে পারে না বেশিরভাগ মানুষ অন্যদিকে কিন্তু কিছু স্বার্থান্বেষী মানুষ এই দিকে গেছে সুতরাং আমরা বলবো আল্লাহ তাদেরকে বুঝ দান করুক আল্লাহ তাদেরকে হেদায়ত দেখ আল্লাহর বলে মেলে হক দাওয়াতকে হক হিসাবে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক সবচেয়ে বড় সাংঘাতিক বিভ্রান্তি হচ্ছে ইসলামের পাশের বাইরে ছয় উসুল এবং তাদের বক্তব্য হচ্ছে কেউ কেউ ছয় উসুল নিয়ে জিজ্ঞাসা করেন ছয় নম্বর আর বেকার ছয় নম্বর উসুলই তো মূল উসুল বাকি পাঁচ উসুল নাকি ছয় নম্বর উসুল দিয়ে হবে ভাই দাওয়াত তাবলিগের বাহিরেও এই বের হয়ে যাওয়ার বাহিরেও সাহাবাই কেরাম তাবে সালফে সালেঙ্গন হাজার ধরনের তাবলিক করেছেন মহাদিসরা লিখেছেন কিতাব কেউ দর্শ তা আলিম দিয়েছেন কেউ ওয়াজ করেছেন আপনি বলছেন কোনোটাই না ওইটাই একমাত্র উসুল এবং বাকিগুলার পূর্ণ দিবে এইটা বললে আপনি ইসলামের মৌলিক বিধানের মধ্যে হাত দিছেন আপনার দিন থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বেজারের তো উল্টা কথা বলে এখান থেকে তাদেরকে বোঝাতে হবে তাদেরকে তাদেরকে এই কার্যক্রম থেকে ফিরায় আসার জন্য চেষ্টা করতে হবে এখন কথা যে হুজুর এত বাধার পরেও অমুক দল হলো তমুক দল আসলো ভাই হক হক সিনেমা হারাম সিনেমা হল আমরা পছন্দ করি না কিন্তু তার মানে কি সিনেমা হল দেশে নাই সিনেমাকে হয় না তার মানে যেহেতু পঁচানব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে এত সিনেমা হল আসেই যেহেতু তোলা যায় নাই সিনেমা হচ্ছে অতএব সিনেমা হালাল বুঝেন কিন্তু বুঝেন বুঝেন হ্যাঁ এই পুরা পৃথিবীর ইকোনমিক্স এখন সুদ দিয়ে চলতেছে ইসলামে যদিও সুদ হারাম কিন্তু পুরো পৃথিবীর বাস্তবতা এখন যায় না ভালো করে বুঝেন হক হকের জায়গায় থাকবে তারা তো লীগের আগের পক্ষে করুক পরের পক্ষে করুক দেশে আসতে পারুক না পারুক বাতিল বাতিল হক হক স্পষ্ট কথা এটা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন